রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্যের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির জন্যই দু হাজার ষোলো সালের প্যানেলের যোগ্য ব্যক্তিদের চাকরি চলে গেছে।
এই যে যোগ্য প্রার্থীদের চাকরি চলে গেছে, তার জন্য দায়ী তো রাজ্য সরকার। রাজ্য সরকার চাকরি চোরেদের বাঁচানোর জন্য আজকে এতগুলো শিক্ষকের জীবনের সর্বনাশ করে দিয়েছেন, তো রাজ্য সরকারের কৃতকর্মের ফল। এখানে মধ্যশিক্ষা পর্ষদ, এখানে যা যা কিছু আছে সবটাই তো একই জায়গা থেকে নিয়ন্ত্রিত। আজকে তাদের উকিলই তো বলছেন যে সরকারটা কোথায় দাঁড়িয়ে আছে, যে গোটা মন্ত্রিসভা জেলে চলে যাবে। কারণ নিয়ম বহির্ভূতভাবে অবৈধ চাকরি প্রার্থীদের, যারা চাকরি কিনেছে বাজার থেকে, তাদের চাকরিটাকে টিকিয়ে রাখবার জন্য ক্যাবিনেটে একটা ডিসিশন হয়েছে এবং সেটা যে হয়েছে সেই নোটটাকে টেবিল করেছে সিএস। তো তারপরে স্বাভাবিকভাবেই তাদের বিরুদ্ধে তদন্ত হবে, সেই প্রক্রিয়া শুরু হবে।